আপু, আ অনেকদিন ধরে পড়েছি ঠিক আছে, বাট এখন মনে হচ্ছে সবকিছু ভুলে গিয়েছি, পরীক্ষারও মার্ক বাড়ছে না, খুবই হতাশ হয়ে পড়ছি, এটা কি করা যায়? দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা, মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা বারো তারিখে, খুবই কম সময় হাতে আছে। তো এখন এই সময়গুলোতে এটা মনে হয় না খুবই নর্মাল। আমার নিজেরও মনে হতো যে এখন বইটা খুললে হয়তো দেখবো কিচ্ছু মনে নেই, খুবই প্যানিক লাগছে, পরীক্ষার মার্ক মোটামুটি রেঞ্জে আসছে, খুব যে ভালো আসছে এরকম না, খুব প্যানিক লাগছে। এখন এটা মনে হলে না খুবই নর্মাল, কারণ ফার্স্ট অফ অল অনেকের ক্ষেত্রে এরকম থাকে যে এটা আমার একটা ড্রিম, এটা আমার একটা লাস্ট হোপ, এখন যদি না পাই কি হবে, কম্পিটিশন অনেক বড়, প্লাস প্রশ্ন নিয়ে একটা ভ্রান্ত ধারণা থাকতে পারে যে প্রশ্ন এবার প্রচুর কঠিন হয়ে যাবে, আমি কিছু পারবোই না। এগুলো খুবই নর্মাল, ঠিক আছে? এখন কি করা যায়? দেখো আপু, যেটা তোমাকে বলবো যে সবসময় একটা কথা মাথায় রাখবা যে একটা সিটের বিপরীতে যদি এক হাজার জনও থাকে, বাট আল্লাহ যদি আমার তাকদিরে লিখে রাখেন তাহলে ইনশাল্লাহ আমি পাবো। কেউ তোমার থেকে সিটটা নিয়ে যেতে পারবে না। তাই সবসময় নিজের তাকদিরের উপরে, নিজের রবের উপরে বিশ্বাস রাখো, তোমার সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখো যে সৃষ্টিকর্তা তোমাকে দিবেন, কারণ তুমি তোমার এন্ড থেকে যতটুকু পরিশ্রম সম্ভব তুমি করেছো। তাই হতাশ হবা না, বেশি বেশি করে এই সময়টাতে বেশি বেশি করে ইবাদত করো। যারা মুসলমান আছে তারা তাহাজ্জুদে নামাজ পড়তে পারো, কারণ আমাদের ধর্মে এসেছে তাহাজ্জুদ নামাজের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। যতটুকু যতভাবে পারো সারাক্ষণ জিকিরের মধ্যে থাকো, বা তুমি যে ধর্মের হও না হও না কেন প্রত্যেকটা ধর্মেরই নিজের সৃষ্টিকর্তাকে বেশি বেশি করে স্মরণ করো। আর আপু যেটা বলবো সেটা হচ্ছে এই সময়টা মানে কাইন্ড অফ জোর করে হলেও নিজেকে রিভিশন দেওয়ানোর ট্রাই করো, ঠিক আছে? যদি মনে হয় যে ধরো বইটা ধরলেই কিছু মানে বইটা ধরলে কিচ্ছু মনে পড়বে না, তাহলে একটা কাজ করো, এক ঘন্টা একটা মডেল টেস্ট দাও। ওই মডেল টেস্ট দিলে ধরো ওই মডেল টেস্টটা সাপোজ তুমি সব সাবজেক্ট মিলে একটা মডেল টেস্ট দিলা, তোমার ধারণা হয়ে যাবে যে এখনো কোন কোন সাবজেক্ট বা কোন কোন চ্যাপ্টারের মধ্যে এখনো ল্যাকিংস আছে। তখন দেখবে তোমার নিজেরই মনে হবে যে আরেকবার একটু পড়ি, কারণ এখনো সময় আছে, ঠিক আছে? দশ বারো দিন সময় মানে অনেক সময় আছে এখনো, ঠিক আছে? যদি মনে হয় যে দশ বারো দিন লাগে একটা ভালো রিভিশন দিব, that's fine, that's really okay, দাও, ঠিক আছে? নিজেকে জাস্ট কাম ডাউন রাখো। আর আমি যেটা করেছিলাম, আমি মনে হয় আমার মেডিকেল ভর্তি পরীক্ষা তিন চার দিন আগেও টানা দুই দিন ধরে বসে বসে প্রশ্ন সলভ করেছিলাম, কারণ মোটামুটি সব রিভিশন পরে নিজের মধ্যে একটু কনফিডেন্সের ল্যাকিংসও ছিল, বা বুঝতে পারছিলাম না যে শেষ মুহূর্তে আসলে কোন কোন জায়গাগুলো এমফাসিস দেওয়া উচিত বা কোন কোন জায়গাগুলো ভালো করে দেখে যাওয়া উচিত। হ্যাঁ, তোমাদের সিক্রেট সাজেশনের মধ্যে আমরা ইম্পর্টেন্ট জায়গা মার্ক ডাউন করে দিয়েছি, বাট স্টিল কিছু তো ইয়া থাকে। তো ওইটার জন্যই আর কি আমি প্রশ্নগুলো সলভ করার পরে মোটামুটি আমার একটা ধারণা হয়ে গিয়েছে যে এই চ্যাপ্টারের এই টপিকগুলোর উপর আমার এখনো দেখতে হবে, কারণ এগুলো আমি ভুল করছি, এগুলো আমি কনফিউজ হয়ে যাচ্ছি। That help me a lot, যেটা তুমি এখনো করতে পারো আর কি। তারপরে ধরো আমাদের মেডিলজিতে এখন আমরা ইনস্ট্রাক্টররা পড়া ধরার একটা সিস্টেম চালু করেছি, যার মাধ্যমে তুমি ওই চ্যাপ্টারগুলোর কোন কোন পয়েন্টে আমরা পড়াগুলো ধরছি তোমার একটা ধারণা হয়ে যাবে যে আচ্ছা তাহলে এই টপিকগুলো ইম্পর্টেন্ট বা এখান থেকে প্রশ্ন আসতে পারে। That will give you a proper idea about your preparation and your revision, ঠিক আছে? সো বেস্ট অফ লাক, হতাশ হবা না, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।